প্রিয় দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো ডায়মন্ড হারবারের আইএসএফ প্রার্থী মজনু লস্করকে জানে মারার চেষ্টা করলো তৃণমূলের গুন্ডা বাহিনী। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের আইএসএফ প্রার্থী মজনু লস্করের গাড়ির উপরে হামলা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা সেই ভিডিও। গাড়ি একেবারে মেরে গাড়ির কাঁচ ফাঁচ সব ভেঙে দিয়েছে এবং জানে মারার চেষ্টা চালাচ্ছিল। দেখুন ভিডিওর মাধ্যমে।
ভিডিও মজনু দিল তো ফোনটা।
ব্যাস ব্যাস, ঠিক আছে। ইট দিলে হবে, এই ইট দিলে ওদের ঠেকে যাবে। চাকিয়ে তুলতে হবে,
একটু নামুন তো। না, এই গাড়িতে চলে আসবে।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, সবাই মিলে ধরো, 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 সবাই মিলে ধরো। এই ধর, সবাই মিলে ধর। এই সবাই মিলে ধর ভাই।
হাতে নজর লাগে।
সবাই মিলে ধর ভাই। এই সবাই মিলে ধর না বাবা।
সজ্জা।
এই ছাপাটা ফটোগুলো তো বাড়ি ফেসে দেখা না।
পিছনে টানো, পিছনে টানো, পিছনে, পিছনে, পিছনে।
সজ্জা।
এই গাড়ি আছে, এই দিকে কাটাও, এই দিকে, এই দিকে।
বাঁয়ে, ডাইনে কাটাও, ডাইনে কাটাও।
যাও, বাঁয়ে যাও, বাঁয়ে যাও, বাঁয়ে যাও।
এই বাঁয়ে কোথায়? ডাইনে বলছি, বাঁয়ে।
চলো, চলো, চলো।
ফোন বন্ধ কর।